জানো না, বেশি বড় এটা অনেক বড় হচ্ছে, কুলাতে পারবে না।
না,
ঠিক আছে, একটা করে দিই,
যেটা আগে করলে সেটাই ঠিক ছিল। হবে না, ওই জন্য
সব ভোগের প্রস্তুতি চলছে
এই তো
ছোট করা দুদিকে বসে
হ্যাঁ, আগে আলুটা মচমচ করে ভাজতে হবে তো, বড়
এখানে,
হ্যাঁ সে তো নিশ্চয়ই।
করে ভাজবে কি করে আলু?
সব করছে।
আর ছোট করা তাপটা পেয়ে যাচ্ছে না,
হ্যাঁ, ওই জন্যই তো।
তো
তাড়াতাড়ি হয়ে যাবে।
তাহলে
ঠাকুরের ভোগ হয়ে গেছে?
ঠাকুরের ভোগ হচ্ছে, মায়ের ভোগ হয়ে গেছে, এখন মায়ের ভক্তের ভোগ হচ্ছে।
ঠাকুরের ভোগ হয়ে গেছে, মায়ের ভোগ হয়ে গেছে, এবার দশ মায়ের ভক্তদের হচ্ছে,
আচ্ছা,
মায়ের ভক্ত
তো এখানে অশোক জ্যাঠা সব সাজাচ্ছে।
ঠাকুরের একবার দেখিয়ে দেবে। হ্যাঁ, ও ভিডিও করছে,
সেদিন উনি ধরেছে বুঝলে, ভিডিও ভিডিও করে করুন তো সংসার চালাবেন আমাদের বয়সে
গাড়ি গাড়ি
বারো।
আসলে আমার এইসব আদর করে বলে ছোট থেকে কাজ শেখাবে না ছেলে মেয়েদের, বাজে জিনিস।
হ্যাঁ,
আমার মাটা
ওদিকে যে আলুর দমগুলো
এই যে এখনো সবাইকে ভোগ দেওয়ার জন্য রেডি হচ্ছে, ঠাকুরের ভোগ রেডি হয়ে গেছে, ভক্তদের ভোগ।
ভক্তদের ভোগ
এই দুদিকে আলুর দম,
না ভিডিও করছে, ও ভিডিও করছে,
লুচি বেলা ভাজা সবকিছুই হচ্ছে। ঠাকুরের হয়ে গেছে, এখন ভক্তদের হচ্ছে।
যেদিকে মুখটা সেদিকে ঘুরে আছে।
তাকাও তাকাও,
তাকাও একবার, তাকাও।
আমার বাবু ভালো
একটু দেখিয়ে দিই ঠাকুরের এখানে কি কি আছে। সবকিছু রেডি করে গেছে আমাদের অশোক জ্যাঠা। এই দেখুন, মাকে এখনো ফুল টুল দিয়ে সাজানো হয়নি, অর্ধেক হয়েছে, মানে এইদিকে রেডি করা আছে, এরপরে এসে অশোক জ্যাঠা করবে। এখানে ফুল টুল আছে, এখানে ফল সবকিছু। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, দেখো বৃষ্টি পড়ছে সেই সকাল থেকে, এখন একটু ঝিরঝিরি কমে গেছে বৃষ্টিটা, তবুও একটু গরমের থেকে রেস্ট, তবু রান্নাঘরে ঘাম হয়ে যাচ্ছে পুরো, মানে কি বলবো, একটু হলেও গরম লাগছে, কেন কি ওখানে রান্না হচ্ছে, ওখানে পাখাটা অফ বলে তাই। তো তোমরা দেখতে থাকো আগে কি হয়। কিচ্ছু করিনি এখনো পর্যন্ত, জামা কাপড় কিছুই সেরকম পরিনি। তো অনেকে ভাবতে পারে ঘরের পুজো এরকম কেন, এত কাজের মাঝে কিছু করাই হচ্ছে না, সব কিছু গুছিয়ে করতে হবে আর কি। এখানে বসে আমি এখন প্যাকিংয়ের জন্য বাক্সগুলো রেডি করছি, ওখানে ঘরে ঠাকুরকে সাজানো হচ্ছে। এদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এখানে বাক্সগুলো আমি রেডি করছি এখানে বসে বসে সবাইকে ভোগ দেওয়ার জন্য। তারপরে ওই ঘরে কীরকম কী দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে।
আলু ফালু বেশি দেওয়া যাবে না, মোটামুটি আলু দম বেশি দেওয়া।
দিয়ে আসি তাই কি বলছি, তালাটা আটকে গেছে।
ওহো,
ওরকম বলতে গেছি।
যেগুলো ব্যবহার হয় না তো,
পুরোটা তুলবি।
হ্যাঁ
আর বহুদিনকার জিনিস আছে।
হুম,
হ্যাঁ,
পুজো ওঠার পর পুরোটা
এই যে আমাদের ঠাকুরমশাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে কোনো পুজো হলে।
এটা অনেক
আমাকে কন্ট্যাক্ট করতে হবে না।
হ্যাঁ
তুই ছাড়বি না।
দাঁড়াও, এই তো না এখন যাবো, অশোক দাদা আছে, সব রেডি করছে, সবাই এসছে।
না
রাখো রাখো,
না না,
ওর ওপর।
সাবধান সাবধান, এখন ওটা রাখো।
ও, হাতে তাপ লাগছে না?
বং সব জল গেছে তো। বং এ তস্মৈ অষ্টোত্তর শত সংখ্যক সাহায্য দীপমাল্যেভ্যো নমঃ।
একটা জ্বলেনি, ওটা জ্বলেনি।
বং এ তস্মৈ অষ্টোত্তর শত সংখ্যক সাহায্য দীপমাল্যেভ্যো নমঃ। বং এ তস্মৈ অষ্টোত্তর শত সংখ্যক সাহায্য দীপমাল্যেভ্যো নমঃ।
ও আচ্ছা, ঠিক আছে।
এতে গন্ধ পুষ্পে অষ্টোত্তর শত সংখ্যক দীপমাল্যেভ্যো নমঃ। এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ কালিকা দেব্যৈ নমঃ। বিষ্ণু অমাবস্যায়াং তিথৌ কাশ্যপগোত্র শান্তিনাথ দেব সর্বণম সাবর্ণগোত্র।
বসে আছে।